IPL দু হাজার চব্বিশে কলকাতা নাইট রাইডার্স দলের যে তিনটি পরিবর্তন হবে আরসিবির বিপক্ষে, আজ আমরা সেটাই আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার কারণ আরসিবির বিপক্ষে ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের জিততে হবে, তাও আবার আরসিবির ঘরের মাঠে। আমি যে প্রথম পরিবর্তনটা আমার পার্সোনালি বলবো সেটা হচ্ছে ভাই কর্ণাটকের প্লেয়ার আনো, মানে মনীষ পান্ডেকে আনো, এবং মনীষ পান্ডেকে আনো ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে। ভেঙ্কটেশ আয়ার এমনি ওপেন ছাড়া খেলতে পারে না, আর গৌতম গম্ভীর নতুন রণনীতিতে অর্থাৎ পরিকল্পনায় মনীষ পান্ডে তো এগিয়ে রয়েছে। আমার তো মনে হচ্ছে পরবর্তী মাসে মনীষ পান্ডে খেলাবে আরসিবির বিপক্ষে। এবং দ্বিতীয় যে পরিবর্তন সেটা হচ্ছে ভাই ফাস্ট বলার বেশি খেলা, অবশ্যই রমনদীপ সিং আছে, যেটা পরবর্তী ম্যাচে আপনারা দেখতে পাবেন। কিন্তু ভাই কাল বরুণ চক্রবর্তীকে বসিয়ে এ দিতে পারে, প্রথম কথা, তার কারণ সুয়েশ শর্মা এখন ফর্মে আছে, সুনীল নারিনও ফর্মে আছে, আর বা এই দুটো মিস্ট্রি স্পিনার একসাথে খেলানো যাবে না, এই কারণে সুয়েশ শর্মা এবং সুনীল নারিনকে খেলাবে, যেহেতু ব্যাঙ্গালোরের পিচ পুরোপুরি ব্যাটিং পিচ, কোনো ভাই টার্নিং নেই, যে ভালো ব্যাটিং করবে সেই জিতবে, আর যে লাস্টে ব্যাটিং করবে তার জেতার সম্ভাবনা আরও বেড়ে যায় ব্যাঙ্গালোরে। তো কলকাতা নাইট রাইডার্স বরুণ চক্রবর্তীকে বসিয়ে ভাই হয়তো কাকে নেবে, অনুকূল শর্মাকেও হচ্ছে অনুকূল রয়কেও নিতে পারে। তো অবশ্যই বা স্পিনার যদি না খেলায় এমনি একটা এক্সট্রা ব্যাটসম্যান কেউ খেলিয়ে দিতে পারে কলকাতা নাইট রাইডার্স। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।